মাত্র 2000 টাকায় দিচ্ছি ভাই আইটেলের ফোন, অফিসিয়াল ফোন, মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকায়,
শুধুমাত্র আপনার এনআইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে।
মানে এনআইডি কার্ড বিকাশের সিমটা নিয়ে আসলেই 2000 টাকার মাধ্যমে কিস্তির মাধ্যমে ফোন দিচ্ছেন।
মাত্র 2000 টাকা আইটেলের official phone, official flagship store থেকে আপনি পারচেস করতে পারছেন।
ওয়াও ওয়াও। আর দেখেন এখানে কিন্তু হিউজ গিফটের অফার রয়েছে, যারা হচ্ছে গিফট অফার সহ, হ্যাঁ হ্যাঁ
জি, জেবিএল এর স্পিকার ফ্রি পাবেন, লেনোভো নেক ব্যান্ড আছে, এয়ারবাডস পাবেন, অসংখ্য গিফট অফার।
অসংখ্য গিফট অফার থাকবে। আচ্ছা, আইটেলের ফোন এক এক করে আজকে সবগুলোই দেখাবো। বেস্ট অফার প্রাইসে যারা কিনতে চাচ্ছেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে আমি আইটেলের যে ব্রাঞ্চ শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে itel flagship store, আর শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2 Mirpur shopping centre level 5 ষষ্ঠতলা shop number 673। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন রাতুল ভাইকে। রাতুল ভাই এক এক করে সবগুলো ফোনই দেখবো। শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখ?
শুরুতে দেখাবো আইটেলের একেবারে নাম্বার ওয়ান আইটেল ইন্ডাস্ট্রিতে 6.8 মিলিমিটার থিকনেস, এতটাই স্লিম, পাশাপাশি super AMOLED display, curve display এবং ডিসপ্লে রিফ্রেশ পেয়ে যাবেন 144 হার্জের এবং Corning Gorilla Glass 7i display protection পেয়ে যাচ্ছেন।
হুম
পাশাপাশি 6000 এমএচের ব্যাটারি, 144 রিফ্রেশ রেট, 8 জিবি 128 ভেরিয়েন্ট এবং 8 জিবি 256 ভেরিয়েন্ট দুইটা পাবেন মাত্র 20,000 টাকা ভাইয়া।
হুম প্রাইস কত? 20,000 টাকায় কত? 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 22,000 টাকা, 8 জিবি 256 কিস্তিতে 5100 টাকা পড়বে 8 জিবি 128 ভেরিয়েন্ট এবং 5400 টাকা পড়বে 8 জিবি 256 ভেরিয়েন্ট।
কিস্তির মাধ্যমে নিলে কত পড়বে? ওকে, আচ্ছা দুর্দান্ত। এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে বেসিক্যালি আমাদের অফার তো আছে, পাশাপাশি এই ফোনটার বক্সের ভেতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা ইয়ারবাডস দেওয়া আছে, কিস্তিতে নিলে পাবেন এবং
এটা কিস্তিতে নিলেও দিবেন? মানে 5100 টাকায় কিনলেও কিন্তু আপনি দেখেন একটা ইয়ারবাডস প্রথমে পাচ্ছেন, আরো থাকবে।
প্রথমেই পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে জেবিএল স্পিকার পাবেন, ফোনের স্ট্যান্ড পাবেন, লেনোভো নেক ব্যান্ড দিয়ে দিব ভাইয়া।
হুম হুম
পাশাপাশি এই ফোনটার সাথেও থাকবে আপনার 4 থেকে 5টা আইটেম ইনশাল্লাহ।
হ্যাঁ, 4 থেকে আরো 5টা গিফট আইটেম নিশ্চিত পাবেন এই ফোনটা কিনলে ভিউয়ার্স।
জি,
চমৎকার একটি ফোন দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে itel City 100, মানে বেস্ট একটা ডিভাইস ভাইয়া বলতে পারেন, সেরা বাজারে সেরা কোয়ালিটি কিং ডিভাইস, একেবারে মানে 6.1 মানে এতটাই স্লিম ডিভাইস, 5200 এমএচ এর ব্যাটারি ক্যাপটিভেট করা হয়েছে।
City 100। হ্যাঁ হুম হুম হুম
পাশাপাশি সাইড মাউন্টেড ফিঙ্গার পাচ্ছেন এবং ডিসপ্লেতেও পাচ্ছেন কর্নিং গরিলা গ্লাসের ডিসপ্লে প্রোটেকশন।
হুম হুম
এর ফোনটা যদি ভাইয়া একটু দেখাই, হাত থেকে পড়ে টরে গেল ভাইয়া কিচ্ছু হবে না ভাইয়া, যে কোনো ডিস্টেন্স থেকে বলেন ভাইয়া কিচ্ছু হবে না, পুরো বাউন্স ডিসপ্লে itel City 100।
ওরে ভাই দেখেন, হ্যাঁ চমৎকার সিটি 100। হ্যাঁ হুম হুম
এছাড়া এই ফোনটা তো পেয়ে যাবেন আপনি স্টোরেজে 6 জিবি র্যামের সাথে 128 জিবি, অর্থাৎ এই বাজেট সেগমেন্টে 6 128 কোনো ব্র্যান্ড আপনাকে দিতে পারবে না ইনশাআল্লাহ।
হুম হুম
পাশাপাশি এই ফোনটা 5200 এমএচের ব্যাটারি এবং রিফ্রেশ রেট 120 হার্টজ পাচ্ছেন। এই ফোনটার প্রাইস হচ্ছে 11,990 টাকা।
হুম হুম
যারা কিস্তিতে নেবেন 2,874 টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, 2874 টাকা।
2874 টাকা ডাউনলোড করলে।
জি, এবং এই ফোনটাও দুইটা কালার ভ্যারিয়েন্ট আছে, এই একটা কালার আর একটা কালার।
হুম হুম চমৎকার। কি কি অফার দেবেন এর সাথে? হ্যাঁ, এর সাথে কি অফার দেবেন?
এবং এই ফোনটার সাথে অফার থাকবে আমাদের একটা লেনোভো নেক ব্যান্ড থাকবে, এই ফোনটার সাথে একটা পাওয়ার স্ট্যান্ড থাকবে এবং পাশাপাশি এই ফোনটার সাথে আমরা একটা স্পিকার দেবো ইনশাআল্লাহ।
ওকে চমৎকার।
দুই থেকে তিনটা আইটেম থাকবে এই ফোনটার সাথে।
ওকে আচ্ছা, এই ফোনটা আমরা দেখে নিলাম। তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
পরে চলে যাবো হচ্ছে আইটেলের একেবারে লেটেস্ট, এই যে আইটেল A90, মানে এটার ব্যাকশেলটা ভাইয়া খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাকশেলের মতো।
হুম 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 A90। হ্যাঁ
এই ফোনটাতে আপনি সাইড মাউন্টেড ফিঙ্গার করতে পারবেন, ডিসপ্লে প্রোটেকশন খুবই স্ট্রং এবং এই ফোনটা পেয়ে যাচ্ছেন 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট আপনার 8,990 টাকা।
8990 টাকা।
এবং এই ফোনটা 5200 এমএচের ব্যাটারি, অর্থাৎ ওভারঅল বলতে গেলে আইপি রেটও পাবেন, ড্রপ টেস্ট করা আছে, আন্ডার 10K ভিতরে বেস্ট একটা ডিভাইস।
হুম হুম
এই ফোনটা যারা কিস্তিতে নিতে চান মাত্র 2400 টাকা ডাউন পেমেন্ট করতে পারলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলি 2400 টাকা।
হুম হুম ওকে 2400 টাকা, অনলি 2400 টাকা দিলেই।
জি, 2400 টাকা। এবং এই ফোনটার সাথে অবশ্যই আমাদের গিফট আইটেম অফার আছে। এই ফোনটার সাথে আমরা একটা ইয়ারবাডস দিয়ে দিব।
ওকে
এই ফোনটার সাথে একটা লেনোভো স্পিকার থাকবে, একটা পাওয়ার স্ট্যান্ড থাকবে ইনশাল্লাহ, একেবারে থাকবে।
এগুলো থাকবে নিশ্চিত।
যারা কিস্তি করবেন তাদের জন্য থাকবে, যারা অন ক্যাশে নেবেন তাদের জন্য থাকবে।
ওকে, কিস্তিতে কি কি ডকুমেন্ট লাগে ভাইয়া?
কিস্তিতে ডকুমেন্ট লাগে হচ্ছে শুধুমাত্র আপনার একটা এনআইডি কার্ড, আর হচ্ছে আপনার একটা পরিবারের একটা, আর শুধু বিকাশ একটা অ্যাকাউন্ট থাকলে হবে, একটা সিম থাকলে হবে, বিকাশ সিম সব দিয়ে দিব।
এনআইডি কার্ড, নিজের একটা, পরিবারের একটা। এগুলো কি শুধু রেখে দিবেন না, সব তো দিয়ে দিবেন? ছবি তুলে দিয়ে দিবেন?
যা ছবি তুললে, এমন হতে পারে আপনি ছবি তুলে এনআইডি কার্ডের এপিট ওপিটের ছবি তুলে আনলে হবে, আর কিছু লাগবে না, ছবি তুলে আনলে হবে,
ছবি তুলে আনলেও হবে, নিয়ে আসতে হবে না, ছবি তুলে আনলেই কিন্তু হয়ে যাচ্ছে। তবে যাকে গ্যারান্টার দেবেন তার কাছে একটা কল যাবে, হ্যাঁ একটা কল যাবে, সে অ্যাপ্রুভ করলে আপনি পেয়ে যাবেন।
একটা কল যাবে। জি জি, আর কিছু লাগবে না। জি, তারপর একেবারে ভাইয়া প্রিমিয়াম কোয়ালিটির ব্যাকশেল ডিজাইন বলতে পারেন, খুবই সুন্দর।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাইয়া? সব প্রোডাক্ট।
পাশাপাশি মিলিটারি গ্রেড প্রোটেকশন দেওয়া আছে, জাস্ট একটু দেখাবো। দেখেন 3 স্টারের মিলিটারি গ্রেড প্রোটেকশন দেওয়া আছে এই ফোনটাতে।
এই
এটা যদি হাত থেকে পড়ে টরে যায় ভাই কিচ্ছু হবে না।
ওকে, এই যে এটা হচ্ছে সেই ফোন। হ্যাঁ হ্যাঁ ওকে, হুম হুম
এই যে দুইটা কালার এই ফোনটার, খুবই সুন্দর একটা ডিভাইস। এই ফোনটা তো 5000 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে, পাশাপাশি মিলিটারি গ্রেড ডিসপ্লে প্রোটেকশন।
হুম হুম
এবং এই ফোনটা আপনি স্টোরেজে দুইটা ভেরিয়েন্ট পাবেন, 2 জিবি 64 জিবি একটা ভেরিয়েন্ট 7800 টাকা, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট 9500 টাকা।
কিস্তিতে নিলে কত পড়বে এটা?
কিস্তিতে নিলে প্রথম ভ্যারিয়েন্ট 2 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট যেটা 2000 টাকা হলে, শুধুমাত্র 2074 টাকা হলে আমাদের কাছ থেকে কিস্তি নিতে পারবেন।
মানে 2074 টাকা আর কি লাগবে। হ্যাঁ হুম হুম
এবং দ্বিতীয় ভ্যারিয়েন্ট 4 জিবি 64 জিবি অনলি 2944 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, দুর্দান্ত একটি ফোন। দেখেন এই ফোনটা হচ্ছে তাদের জন্য, কাদের জন্য ভাই ফোনটা?
জি, এই ফোনটা হচ্ছে তাদের জন্য যারা একটু সিনিয়র সিটিজেন আছে, ধরেন ঘরে আমার বাবা মা আছে, তাদের জন্য তারা একটু রাফ অ্যান্ড স্মার্টফোন লাগবে এবং ফোনের ব্যাকশেলটা খুব সুন্দর হতে হবে, পাশাপাশি কনফিগারেশন আলহামদুলিল্লাহ মোটামুটি হলেই হবে তাদের জন্য এই ডিভাইসটা।
ভালো কনফিগারেশন দরকার নাই, কিন্তু একটা স্মার্টফোন লাগবে। হ্যাঁ, এই প্রাইস রেঞ্জে। হ্যাঁ ওকে,
তারা একটু Facebook, Messenger, Instagram, TikTok just normal use করার জন্য বেস্ট ডিভাইস হবে, মাল্টিমিডিয়া।
হুম হুম মানে মাল্টিমিডিয়া সব কিছুই।
জি,
হুম হুম ওকে, চমৎকার এই ফোনটা 2000 টাকা হলে কিস্তিতে।
এবং এই ফোনটা দুইটা কালার পেয়ে যাবেন, ওইটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার সিলভার কালার।
এই যে এটার সাথে কিছু অফার দেবেন নাকি ভাই?
জি, এটার সাথে অবশ্যই যেহেতু এটা আমাদের লেটেস্ট আসছে A100c device, এটার সাথে আমরা একটা জেবিএল স্পিকার ফ্রি দিব ইনশাল্লাহ।
জেবিএল স্পিকার থাকবে।
এটার সাথে একটা পাওয়ার স্ট্যান্ড থাকবে এবং এটার সাথেও একটা আমাদের বেসিক ইয়ারফোন দিয়ে দিব।
ওরে হ্যাঁ, তিনটা গিফট থাকবে, কিস্তিতে নিলে থাকবে, ক্যাশ টাকা নিলে থাকবে।
তিনটা গিফট থাকবে, কিস্তিতেও থাকবে, ক্যাশে নিলেও থাকবে। জি, এরপরে চলবে আইটেলের একেবারে বলেন যে ভাইয়া স্মার্টফোন মানে ফিচার্স ফোন, বাটন ফোনের বাজেটে ভাইয়া কি অ্যান্ড্রয়েড ফোন আছে?
ওকে, আচ্ছা, তারপরে আমাদের কোনটা দেখাবেন? হুম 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 আছে।
অবশ্যই আছে। অনলি কিস্তিতে যদি 2000 টাকা ডাউন পেমেন্ট করতে পারেন আমাদের কাছ থেকে ডিভাইসটা নিতে পারবেন।
হুম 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 হুম
আইটেলের A50c, এই ফোনটাতে আপনার 2 জিবি র্যামের সাথে 64 জিবি ইউজ করা হয়েছে, ফিঙ্গার হচ্ছে পেছনে ব্যাকে, পাশাপাশি এর মধ্যে 90 হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন এবং এই ফোনটা আপনি কিস্তিতে অনলি 2000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 2000 টাকা হলে।
মাত্র 2000 টাকা হলে।
স্মার্টফোনের বাজেটে হচ্ছে, ফিচার্স ফোনের বাজেটে স্মার্টফোন,
আচ্ছা, মানে এগুলা ভিডিও কলে কথা বলা, আপনার হোয়াটসঅ্যাপে, তারপর হচ্ছে TikTok video, YouTube video, Facebook, এগুলোর জন্য পারফেক্ট।
একবারে রাফ অ্যান্ড টাফ। জি জি, একবার অফিসিয়ালি বলেন কল আপ।
দেখা যাচ্ছে ভারী কোনো গেম খেলবেন সেটা হয়তো হবে না, হ্যাঁ সেটা হবে না।
জি, সেটা হয়তো না, অবশ্যই না, এটা গেম টেমের জন্য না, যারা একটু নর্মালি রাফ ইউজিং করবেন তাদের জন্য।
এর অফিসের প্রাইস 7000 টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে দেন এটার মধ্যে একটা দিবেন,
জি জি, অফিসিয়াল ভাই 7000 টাকা। এটাতে অবশ্যই ফোনটার সাথে আমাদের ডিসকাউন্ট আছে, যারা ভাইয়ার ভিডিও দেখে আসবে অবশ্যই আমরা দিয়ে দিব এই ফোনটাতে।
400-500 দিতে হবে কিন্তু, হ্যাঁ দিয়ে দিবেন।
অফিসিয়ালি ভাবে যেহেতু ডিসকাউন্ট থাকে না, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর যদি কেউ গিফট নিতে চান ডিসকাউন্ট না দিয়ে সেটাও সব।
জি, এই ফোনটার সাথে অবশ্যই ডিসকাউন্ট যদি না নেন, সিক্রেট অফার একটাই ডিসকাউন্ট। জি
ওকে, আচ্ছা আচ্ছা, গিফটও থাকবে, চাইলে ডিসকাউন্ট নিতে পারবেন।
জি
আচ্ছা, এই ফোনগুলো আমরা এক এক করে সবগুলো ফোনে দেখলাম। কিছু আমরা স্মার্ট ওয়াচ,
জি, এবং হ্যাঁ, আইটেলের কিছু আমাদের অফিসিয়াল ফোনগুলোর পাশাপাশি অনেক অ্যাক্সেসরিজ রয়েছে, মানে হচ্ছে আইটেলের অনেক অফিসিয়াল ওয়াচ আছে, পেয়ে যাবেন আপনি, বিভিন্ন কালারের বিভিন্ন ভ্যারিয়েন্টের পেয়ে যাবেন, ব্ল্যাক আছে, কালো আছে, পিঙ্ক কালার আছে।
হ্যাঁ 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 হুম
পাশাপাশি এগুলো যারা ভাইয়ার ভিডিও দেখে আসবেন অবশ্যই ডিসকাউন্ট আছে এইগুলোর সাথে।
ডিসকাউন্ট থাকবে। আবার কিছু আপনার কিছু আপনার হচ্ছে এক্সেসরিজ মধ্যে বাটন ফোনও আছে আপনাদের।
এবং বাটন ফোন আছে অবশ্যই, আমাদের কিছু স্পেশাল বাটন ফোন একটু দেখাই।
হ্যাঁ, আমি একটু দেখাই দেবো, কিছু স্পেশাল বাটন ফোন আছে।
ওই ফোন বাটনগুলো একটু আমাকে দেখান তো।
একটু বাটন ফোনগুলো দাও তো ভাইয়া। হ্যাঁ এই দেখো,
এই যে দেখেন ভাইয়া, মানে যদি বলেন অ্যান্ড্রয়েড ফোন কিনতে আসছেন বাট বাটন ফোন কিনে নিয়ে যাবেন, অ্যান্ড্রয়েড ফোনের বাজেটে বাটন ফোন চিন্তা করা যায়?
হ্যাঁ এই দেখেন, এটা পুরো বাটন মানে স্মার্টফোনের মতোই কিন্তু। হ্যাঁ
ফুল স্মার্টফোনের মতো। এটা হাফ আপনি অ্যান্ড্রয়েড করতে পারবেন, হাফ হচ্ছে আপনার স্মার্টফোন।
হ্যাঁ ভাই কত টাকা হলে নেওয়া যাবে এটা?
মাত্র 3000 টাকা ভাইয়া।
ক্যামেরা আছে, আবার এখানটা বাটন দেখা যাচ্ছে না, টাচের মাধ্যমে হবে আর কি।
একেবারে পিছনে ক্যামেরা আছে, পুরো টাচ বাটন। পাশাপাশি এটা তো আপনি ই করতে পারবেন, ফেসবুক, টিকটক, ইউটিউব এবং সিমও ইউজ করতে পারবেন। জি, এরকম অনেক।
এরকম অনেক বাটন ফোন আছে আপনাদের কাছে।
যে আইটেলের সর্বনিম্ন হচ্ছে আমাদের 1300 টাকা থেকে শুরু, 1300 থেকে।
সর্বনিম্ন কত থেকে শুরু হয়? 1300 টাকা থেকে।
এ দেখেন বিভিন্ন এই যে ইউটিউব টিকটকের জন্য এই যে ভাই, এই যেটা একেবারে ইউটিউব টিকটক দেখতে পারবেন এবং এগুলো তো দেখতে পারবেন আপনি।
মানে ইউটিউব দেখা যাবে, ফেসবুক দেখা যাবে, এমন কিছু বাটন ফোন আছে নাকি ভাই? এইটাই আছে না? ওকে ওকে, হ্যাঁ ওকে, আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এই যে ইউটিউব সিস্টেম করা আছে সবকিছু। পাশাপাশি এই যে বাটন ফোন অনেক কালার অনেক ভ্যারিয়েন্টের পেয়ে যাবেন 1300 টাকা থেকে।
কত থেকে শুরু হয় আপনাদের বাটন ফোন?
1300 টাকা থেকে আমাদের।
1300 টাকা থেকে। ওকে, অনেক আছে, একটু দেখে নিয়েন এখান থেকে।
জি,
একটু বলে দিবেন ভাই যে আপনার লোকেশনটা কি?
লোকেশন হচ্ছে মিরপুর 2 ঢাকা, মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে ওভারব্রিজ সংলগ্ন Mirpur shopping centre level 5, lift থেকে জাস্ট বের হয়ে হাতের বাম দিকে আমাদের আইটেলের অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্টোরটি দেখতে পারবেন। দেরি না করে চলে আসুন আজই আমাদের শপে। জি
ওকে, চমৎকার। আর সে কিস্তিতে নিতে হলে কিছু ডকুমেন্টও লাগে,
জি, কিস্তিতে ডকুমেন্টস লাগে আমি আবারও বলছি, কিস্তি যারা নিতে চান যারা অবশ্যই তাদের এনআইডি কার্ডের এপিট ওপিটের ছবি আর হচ্ছে তুলে নিয়ে আসলে হবে, সরাসরি নিয়ে আসলে হবে, গ্যারান্টরের একটা এপিট ওপিটের ছবি এবং একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে, সিমটা আনলেই হবে, আর কিছু লাগবে না।
তুলে নিয়ে আসলে হবে, সরাসরি নিয়ে আসলে হবে, বিকাশের সিমটা আনলেই হবে। তবে একটা লেনদেন থাকতে হবে, শুধুমাত্র ওই সিমে নতুন মাত্র একটা বিকাশ খুলে নিয়ে আসলে হবে না,
অবশ্যই বিকাশের লেনদেন থাকতে হবে না, আপনার অবশ্যই লেনদেন থাকে একদিন অথবা 2 দিন বা এক সপ্তাহ একটা লেনদেন প্রসেস থাকতে হবে অবশ্যই।
লেনদেন থাকতে হবে। ওকে, তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
জি, ওকে, ধন্যবাদ।